হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকেরই ধারণা আলু পরোটা ফুলে না বা ফুলতে চায় না। তো চলুন আজকে আলু পরোটা তৈরি করব। অনেক বেশি ফুলকো হবে এবং নরম হবে। এর জন্য মিক্সিং বলে নিয়ে নিয়েছি দুই কাপ আটা, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে, যেমনটা দেখছেন। তারপর উষ্ণ গরম জল দিয়ে আটাটা মাখাতে হবে। এখানে ঠান্ডা জল ব্যবহার করা যাবে না, গরম জল দিলে ডোটা অনেক বেশি সফট হবে। আর এই ডোটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, গরম জল দেওয়াতে এটা অনেক বেশি সফট হবে। খুব ভালোভাবে এভাবে একটু সময় ধরে মথে নিলেই হবে, রেস্টে রাখার কোনো দরকার হবে না। মাখানো হয়ে গেছে। এই যতগুলো আমি রুটি বানাবো ততগুলো লেচি কেটে নিয়েছি। আর এখানে আগে থেকে সিদ্ধ করে একটা আলুকে আমি ম্যাশ করে নিয়েছি। গরম থাকা অবস্থায় আলুটাকে ম্যাশ করতে হবে, তাহলে একদম ম্যাশ হয়ে যাবে। আর দিয়েছি কাঁচামরিচ, ধনেপাতা, লবণ। যারা শুকনো মরিচ খেতে পারেন এখানে শুকনো মরিচও দিতে পারেন। আমি শুকনো মরিচ খেতে পারি না, তাই কাঁচামরিচটা ইউজ করেছি। খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। বড় সাইজের একটা আলু হলেই হবে, আর মিডিয়াম হলে দুটো আলু লাগবে। এবার একটি লেচি নিয়ে আগে এভাবে একটু বেলে নিব ছোট করে, তার মাঝখানে দিয়ে দিব আলুর পুর। দিয়ে হাতে তুলে এভাবে মুখটা বন্ধ করে দিব দুই দিক থেকে টেনে টেনে। এভাবে বন্ধ করে দিতে হবে। তারপর আগে হাত দিয়ে একটু এভাবে ছড়িয়ে নিব, এভাবে চেপে চেপে হালকা হাতে একদম এভাবে ছড়িয়ে নিতে হবে। এবার উপরে আটা ছড়িয়ে বেলে নিব। এটা হাত দিয়েও করা যায়, তবে বেলে নিলে খুব সুবিধা হয়, সুন্দর হয়। আর আটার ডোটা অনেক বেশি সফট হয়েছে, তাই বেলার সাথে সাথে দেখেন খুব সুন্দরভাবে ছড়িয়ে যাচ্ছে। যদি শক্ত হতো তাহলে এটা কিন্তু ছড়াতো না, শক্ত হয়ে থাকতো। এজন্য অবশ্যই খেয়াল রাখবেন যাতে ডোটা সফট হয়। একটা রুটি হয়ে গেছে। তারপর শুকনো তাওয়াতে দিয়ে দিব। এখানে তেল দিনে তাওয়াতে, তাওয়াটা আমি আগে থেকে গরম করে রেখেছি। আগে শুকনো তাওয়াতে হালকা করে দুই পিঠ সেঁকে নিতে হবে, তারপর তেল দিতে হবে। তাহলেই দেখবেন পরোটাগুলো অনেক বেশি ফুলকো হবে, অনেক বেশি নরম হবে।
এভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। একদম ফুলকো ফুলকো আর আলুর পুরে একদম ভর্তি থাকবে ভিতরটা, পুরো রুটিতে আলুর পুর থাকবে। কত সুন্দরভাবে আমি দেখাবো হওয়ার পরে। কথা বলতে বলতে দেখেন আলু পরোটাগুলো বানিয়ে নিয়েছি খুব অল্প সময়ের মধ্যে এবং অনেক বেশি ফুলকো হয়েছে এবং সফট হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পরোটার ভিতরটা কেমন হয়েছে। দেখেন মাঝখান থেকে ধরলেই এভাবে উঠে আসছে, অনেক সুন্দর ফুলেছে, তাই এরকম দুভাগ হয়ে যাচ্ছে। আর দেখেন কত সুন্দরভাবে পুরো পরোটার মধ্যে আলু ছড়িয়ে আছে। এই তো কত অল্প সময়ের মধ্যে আলু পরোটা তৈরি করে নিয়েছি।